চ্যাংড়াবান্ধার নবনির্মিত হনুমান মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন শুক্রবার 13ই ডিসেম্বর দিনটি চ্যাংড়াবান্ধাবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে থাকলো চ্যাংড়াবান্ধার নবনির্মিত হনুমান মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন এর জন্য। এই মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে প্রথমে মন্দির প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য কলস যাত্রার আয়োজন করা হয়। প্রায় 5 শতাধিক ভক্তবৃন্দের এই মঙ্গল কলস যাত্রা প্রথমে ভিআইপি মোড় সংলগ্ন লোকনাথ মন্দিরে পুরাতন হনুমান মন্দিরের বিগ্রহ নিতে পৌঁছায়। এরপর সেই বিগ্রহ মাথায় করে যাত্রা চলে মার্চেন্ট রোড বরাবর চ্যাংড়াবান্ধা বাজারে। চ্যাংড়াবান্ধা বাজার পরিক্রমা শেষে চ্যাংড়াবান্ধার বাজার কালীবাড়ি হয়ে এশিয়ান হাইওয়ের পথ ধরে এই যাত্রা পৌঁছয় করলা নদীর বিসর্জন ঘাটে। পরবর্তীতে মঙ্গল কলসগুলিতে জল ভরে পুরাতন বিগ্রহকে স্নান করিয়ে সেই যাত্রা এসে সমাপ্ত হয় নবনির্মিত মন্দির প্রাঙ্গণে। এরপর পুরাতন বিগ্রহকে নতুন বিগ্রহের কাছে স্থাপনা করা হয়। পরবর্তীতে নতুন বিগ্রহের অভিষেক অনুষ্ঠান শুরু হয় সারাদিন ব্যাপী। এরপর নানা পুজো পাঠ এবং অনুষ্ঠানের পর্যায়ক্রমিক কর্মসূচি চলতে থাকে। জাতি, ধর্ম, বর্ণ সকল নির্বিশেষে প্রত্যেকের জন্য ছিল প্রসাদ গ্রহণের সুব্যবস্থা। মন্দির কমিটির সভাপতি সন্তোষ ঠাকুর জানিয়েছেন, এই স্থানে যে পুরনো Hanuman mandir ছিল তা কতটা পুরনো, আনুমানিক শতবর্ষ পুরনো হতে পারে, তা সঠিক হিসাব বলা যাবে না। তবে পরবর্তীতে পুরনো মন্দিরের জায়গায় নতুন মন্দির তৈরি হয় চ্যাংড়াবান্ধাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন ছিল। আজ 13 তারিখ থেকে তাদের যে কর্মসূচি শুরু হয়েছে তার ধারা 14 এবং 15ই ডিসেম্বর জুড়ে চলবে। বিভিন্ন ভজন, কীর্তন, হনুমান চল্লিশা পাঠ, রামায়ণ পাঠ সমস্ত অনুষ্ঠানে জারি থাকবে। শুধুমাত্র মেখলিগঞ্জ ব্লক নয়, বাইরের আশেপাশের জেলার বিভিন্ন জায়গার ভক্তবৃন্দ দলে দলে মন্দির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ আশা রাখছেন আগামী তো 2 দিন অনুষ্ঠানেও এই ভিড় বজায় থাকবে। Bureau report, Sinews.
আজকে আমাদের সকালবেলা কলসযাত্রার মাধ্যমে আমাদের পূজা আরম্ভ হয়েছে। শিব পূজা হলো, তারপরে আমাদের শ্রী ভগবান হনুমানের আজকে অভিষেক করা হলো।
আচ্ছা, এই মন্দিরটা
আমার এটা ঠিক বলতে পারবো না, আমি এটুকু জানতে পারি যে আজকে না, এটা মানে বহু পুরাণ, আজ থেকে প্রায় আমি আমার নিজের বয়স প্রায় 50-এর ঊর্ধ্বে, তারপরও তার আগের আমার বাবা ঠাকুরদার কাছেও শুনছি যে এখানে একটা পুরাণ মন্দির ছিল। এই আজকে যে হনুমান মন্দিরটাকে আমরা ওই পুরাণ মন্দির মূর্তিটাকে নিয়ে আসলাম, আমরা জানি যে আজকে প্রায় শখানেক বছর আগেরই মন্দির, তারও হয়তো বেশি হইতে পারে। আজকে ওই মূর্তিটাকে আমরা নতুন ভবনে আজকে তার অভিষেক করা হলো। আর 3 দিন ব্যাপী আমাদের এই যজ্ঞ প্রোগ্রাম চলবে, আমাদের ভজন কীর্তন পূজা।